আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কি অবস্থা আপনাদের? আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে ভিডিও দেখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন আমি আজকে কি টপিক নিয়ে কথা বলবো। এই যে কি সুন্দর একটা Round Gate দেখতেছেন, এটা আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজটা দেখাবো, কি নিখুঁতভাবে কাজটা আমি করছি। এই যে দোনো পাশে টাইলস দেওয়া আছে, 8-12 টাইলস। টাইলসটা অত্যন্ত অনেক সুন্দর একটা টাইলস। আপনি চাইলে আপনার বাড়িতে এরকম একটা গর্জিয়াস কম দামের ভিতরে একটা গর্জিয়াস ডিজাইনের টাইলস আপনি এরকম সামনের সাইডে দিতে পারেন। দেখুন, আমার এই ভিডিওটা আমি যতগুলা ভিডিও ইউটিউবে এ পর্যন্ত দিছি, কম বেশ আপনারা যারা আমার ভিউয়ার্সরা আছেন, যারা আমাদের বাড়িওয়ালা ভাইরা আছেন, অনেকে বাড়িওয়ালা ভাইরা আমার ভিডিওতে একটা কমেন্ট করে যে ভাই এই টাইলসটার প্রাইস কত, ওই টাইলসটার প্রাইস কত। তো ভাই আমি সেই ক্ষেত্রে একটা কথা আপনাদেরকে বলে দিতে চাই, সেটা হচ্ছে দেখুন ভাই, এটা আসলে জায়গা বুঝি অথবা আপনার কোন এলাকা কোন জায়গা আপনার বাসা, ঠিক আছে নি, জায়গা বুঝি হয়তো 1 টাকা 2 টাকা এদিক সেদিক হয়, বাট আপনারা যে ভাবতেছেন যে অনেক টাকা ডিফারেন্স, বিষয়টা তা না। হ্যাঁ, যেমন এই টাইলসটা অনেক একটা গর্জিয়াস একটা টাইলস, এটা আপনার ফুট নিচে আপনার 38 টাকা করে। এটা হচ্ছে আমাদের নোয়াখালী লক্ষ্মীপুরে থেকে এই টাইলসটা আমি নিছি, বাড়িওয়ালার এই টাইলসটা, মূলত এই টাইলসটা আমি তাদেরকে চয়েস করে দিছি। দেখা গেছে আপনার বাসা যদি অন্য জেলাতে হয় অথবা অন্য জায়গাতে হয় আপনার বাসা, তবে আপনার মার্কেটে অনুযায়ী আপনার বাড়ির আশেপাশে যে মার্কেটগুলো আছে টাইলসের মার্কেট, ওগুলার ক্ষেত্রে আপনার হয়তো 2-1 টাকা এদিক সেদিক হবে, বাট প্রতি ফুটে 5 টাকা 8 টাকা 10 টাকা এরকম ব্যবধান হবে না। এটা ব্যবধানটা হবে এই কারণে, যেমন আপনার মালটা তো প্রতিটা মালটাই আসে ঢাকার থেকে, যেমন আপনার বাড়ি যদি অনেক দূরে হয়ে থাকে, ওখান থেকে আপনাদের এলাকার ব্যবসায়িকরা যদি আনার যে খরচটা ওটা যদি একটু তাদের বাড়তি হয়, তাহলে দেখা গেছে সেই ক্ষেত্রে 1 টাকা অথবা 2 টাকা 1.5 টাকা এরকম কম বেশি হবে। That's it, এটাই। আর অবশ্যই আপনারা তো, আমি তো বলে দিছি এটা কত টাকা টাইলসটা, 8-12 টাইলস, এটা অনেক ভালো একটা টাইলস, ফিনিশিং 100-100 ফিনিশিং আসে। বিশেষ করে আমরা তো মিস্ত্রি, আমরা তো কাজ করি, ঠিক আছে, আমরা জানি কোন টাইলসটা কীরকম ভালো, কোন কোম্পানির টাইলসটা কতটুকু ভালো, কতটুকু টেকসই, কতটুকু ফিনিশিং আসে, ঠিক আছে। তো আমি এই টাইলসটা নিজে পছন্দ করে নিছি। আপনার 38 টাকা ফুট রাখছে সেটা তো বলছি, বাট এটা ফিনিশিং 100-100 আসে এটাতে। মানে 8-12 টাইলসটা অনেক সময় আমাদের বেশিরভাগই আপনার মাটাম কাটা থাকে, টাইলস বড় ছোট থাকে। আলহামদুলিল্লাহ টাইলসটা অনেক ভালো। তো ভিউয়ার্স, আমি আপনাদের সাথে কিছু ইউটিউবার আছে বেশি বগর বগর করে ভিডিওতে আসে, আমি আসলে অত বেশি কথা বলতে চাই না। আমি জাস্ট আপনাদেরকে সংক্ষেপে কিছু মেসেজ দিতে চাই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, আপনাদেরকে আমি শুধু খালি এটুকু মেসেজ দিতে পারবো, আপনার বাড়িতে যে টাইলসটা লাগান, ঠিক আছে, ওই টাইলসটা আপনার একটু দেখে শুনে ভালো কোম্পানি মিস্ত্রির সাথে আলাপ আলোচনা করে আপনি কেনাটা সবচেয়ে বেটার হবে। আবার আপনি যে আপনার এলাকার যে কোনো মিস্ত্রি হাতে কাজ করান না কেন, আর আপনি চাইলে আমাদের হাতেও কাজ করাইতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলাতে গিয়ে কাজ করে থাকি। তো আমি আমার এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষণীয় ভিডিও আপলোড করে থাকি। আমি চেষ্টা করি যে আমার ভিডিওর মাধ্যমে কোনো বাড়িওয়ালা যদি কোনো কিছু শিখতে পারে, অথবা কোনো বেকার যুবক যদি আমার এই ভিডিও চাই অনুপ্রাণিত হয় যে আমিও কাজ করবো, আমিও কিছু একটা করব, কাজ করব, হ্যাঁ, তাহলে আমার এটা চেয়ে তো গর্ব আর কি করার বলেন, এটা চেয়ে তো গর্ব আর তো কিছু করার নাই, ঠিক আছে। তো যারা যারা আমার এই ভিডিওটা নতুন দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন নতুন নতুন আপডেট ভিডিও, যদি আপনার যদি শিক্ষণীয় ভিডিও পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, কারণ আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের জন্য শিক্ষণীয় ভিডিও আপলোড করে থাকি। বিশেষ করে আমাদের বাড়িওয়ালা ভাইদের জন্য এই ভিডিওটা অনেক কেয়ারফুল হয়, এইসব ভিডিওটা অনেক তাদের জন্য অনেক ভালো হয়, কেননা তারা লাখ লাখ টাকার টাইলস কিনবে, হ্যাঁ, তো কোন টাইলসটা তাদের জন্য বেস্ট হবে অথবা তাদের বাজেট অনুযায়ী কোন টাইলসটা তারা নিতে পারবে, হ্যাঁ, সব মিলে আর কি তাদের জন্য অনেক ভালো। আর যারা কাজ শিখতে চায়, ঠিক আছে, নতুন যারা আছে তাদের জন্য এই ভিডিওটা শিক্ষণীয় ভিডিও, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে কাজ শিখতে পারবে। আর অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ নতুন নতুন আপডেট ভিডিও পেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
এখন কন্টাক্টে দিবে কন্টাক্ট লাস্ট 42,000 করে গেছে, 46,000, 46,000। কিছু কোনো মতন নিজে হাতে করে আনতে হয়। এই আমাদের উদ্দেশ্য। কিছু কাজে লাভ রাখা।
মাইয়া এত পদাসি মাইয়া।
মাল যত বেশি কমটা তত বেশি ভিতরে কমটা।
ওই লাগা যাবে কেন? ওই লোক সিংহ কোনে চাকা দিয়া বাগা বানাই দিলেন, ওই চাকা দিয়া বাগা বানাই দিলেন মাইয়া এমনি তো বাগা দেখনি আর ফার চাকা। হ্যাঁ, এরকম একটা মাইয়া মিতে হয়ে গেলে ইয়ে লাগবে বাচ্চা বুদ্ধি দিলাম। আমরা মান বেনি কামাতে কামা বেনি করে দেন কেন দেখলে বিপদ কত করে দেখতে আর কিনে লাগা শেষ হলে ওই মনে লাগে দিন আইতাম এলে দেখতাম।